WhatsApp guys, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এটা আমাদের বাড়ির মিঠু। মিঠু কি খাচ্ছে বলো তো? মহাদেবের প্রসাদ। এই যে মিঠু খাচ্ছে মহাদেবের প্রসাদ। ওই যে হাতে রয়েছে প্রসাদ, সন্দেশ প্রসাদ খাচ্ছে। ঠিক আছে। কি মিঠু, মহাদেবের প্রসাদ কেমন লাগছে? ভালো? মিঠু খাচ্ছে মহাদেবের প্রসাদ। এই যে আমি দেখাচ্ছি, এই যে প্রসাদ রাখা রয়েছে। আজকে সোমবার ছিল, বাবার বার। এই যে বাবা, হর হর মহাদেব, জয় শিব ও শম্ভু বাবা। যে প্রসাদ ফ্রিজে রাখা ছিল, সে প্রসাদ খাচ্ছে মিঠু। কেমন লাগলো মিঠু?